এদিকে কল্যাণী প্রথম শট, এদিকে কল্যাণী প্রথম শট। এবং কিন্তু
গোল গোল
এবং গোল, এবং গোল,
গোল
এবং ভালো কিন্তু জয়লাভ করলো।
প্রবেশ করবেন না, আপনাদের উদ্দেশ্যে বলছি, মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না। প্রথম ফাইনালিস্ট দলকে
এতে কিন্তু কল্যাণী
ট্রাইব্রেকার শুরু হবে। দুই রেফারি তার প্রস্তুতি ইতিমধ্যে সেরে নিয়েছেন এবং ট্রাইব্রেকার শুরু হবে।
টাইব্রেকার।
দুই দল তারা ঠিক করে নিচ্ছেন কে কে ট্রাইব্রেকার শট নেবে। দ্বিতীয় খেলা আরুষ একাদশ পান্ডুয়া হুগলি ভার্সেস তালা আদিবাসী তিলকামাঝি ফুটবল ক্লাব বর্ধমান। দুই দলকে অনুরোধ,
এদিকে নজরুল স্মৃতি সংঘ প্রথম শট,
মাঠে কেউ প্রবেশ করবে না, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না।
স্মৃতি সংঘের প্রথম শট
প্রথম শট গোল, 1-0 গোলে এগিয়ে গেল নজরুল স্মৃতি সংঘ।
এবং গোল।
এই মুহূর্তে প্রথম শটে 1-0 গোলে তারা এগিয়ে গেল।
গোল দেখুন।
এ প্রথম শট নেবে,
এদিকে কল্যাণী
পেনাল্টি শট। যারা ইউটিউবার আছেন, ফেসবুক লাইভ করছেন বা ইউটিউবের জন্য আছেন যারা, তাদের বলছি আপনারা একটু বসে পড়ুন, তাহলে সুবিধা হবে খেলা চালাতে। ইউটিউবার যারা আছেন বা ছোট,
একটা টিম গোল।
কল্যাণী অ্যাপেক্সের হয়ে শট নিতে যাচ্ছেন।
এদিকে কল্যাণী প্রথম শট এবং গোল।
গোল, গোলকিপার চেষ্টা করেছিলেন, সেভ করার চেষ্টা করেছিলেন, শেষ মুহূর্তে গোল হয়ে গেছে, অর্থাৎ 1-1।
এবং
স্মৃতি সংঘ 1 এবং অ্যাপেক্স হসপিটাল কল্যাণী 1।
এদিকে কারামুখো আসছে,
দুটি দলই একটি করে শট নিয়েছে। দ্বিতীয় শট 10 নম্বর জার্সিধারী নজরুল স্মৃতি সংঘের হয়ে।
এদিকে কারামুখো শট।
এবং কিন্তু বাইরে মারলো কিন্তু, এবং কারামো কিন্তু বাইরে মারলো।
বারের উপর দিয়ে চলে গেছে বলটা, গোল হয়নি। অর্থাৎ এই মুহূর্তে 1-1। নজরুল স্মৃতি সংঘ দুটি শট নিয়েছে, একটি গোল করেছে এবং
ওই পাশ থেকে রোদ্দুর পড়ছে তো এর জন্যে অন্ধকার লাগছে। সরাসরি কিন্তু একদম গোলের পেছনেই কিন্তু রোদ্দুর,
দ্বিতীয় শট অ্যাপেক্স হসপিটাল কল্যাণীর হয়ে
যেহেতু গোলের সোজাসুজিই কিন্তু রোদ্দুরু, আলোটা ওদিকেই পড়ছে, এর জন্যই অন্ধকার অন্ধকার ভাবটা রয়েছে।
গোল।
এবং গোল,
সত্যি বোঝাই গেল না, দারুণ শট,
ভালো গোল করলো কিন্তু।
দারুণ শট। গোল 1। দুই দলই দুটি করে শট নিয়েছে, পেনাল্টি শট। নজরুল স্মৃতি সংঘ 1 এবং অ্যাপেক্স কল্যাণী 2।
ঠিক আছে তো, এদিকে শট দিতে এসলো কিন্তু 5 নম্বর জার্সি নজরুল,
নজরুল স্মৃতি সংঘের হয়ে শট নেবার জন্য তৈরি,
এবং গোল,
দুর্ধর্ষ শট, গোল।
গোল হয়ে গেল কিন্তু।
অর্থাৎ এই মুহূর্তে তিনটি শট হলো নজরুল স্মৃতি সংঘের, তারা দুটি গোল করে।
300।
Kalyani Apex hospital
এবং এতে কিন্তু লাস্ট শট, গোল করলেই কিন্তু উইন হয়ে যাবে কল্যাণী।
গোলকিপার চেঞ্জ হচ্ছে, নজরুল স্মৃতি সংঘের গোলকিপার সম্ভবত পরিবর্তন হচ্ছে গোলকিপার নজরুল স্মৃতি সংঘের। 5 নম্বর জার্সিধারী প্লেয়ার এই মুহূর্তে গোলপোস্টের দায়িত্বে, গোলকিপারের দায়িত্বে সামলাবেন উনি।
কিন্তু কিপার চেঞ্জ হলো কিন্তু ওদিকে নজরুল স্মৃতি সংঘের।
কিন্তু হলুদ কার্ড দেখাবে কিন্তু এদিকে
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
হলুদ কার্ড দেখিয়ে দিল কিন্তু।
মাঠে অনিয়ম করার জন্য ইয়েলো কার্ড দেখলেন এই মুহূর্তে নজরুল স্মৃতি সংঘের আগের গোলকিপার। গোলকিপার চেঞ্জ হয়েছে নজরুল স্মৃতি সংঘের।
এবার চেঞ্জ
অ্যাপেক্স হসপিটালের হয়ে 3 নম্বর শট তৈরি।
দেখা যাক। এবং ভালো গোল, এবং কিন্তু জয়লাভ ফাইনালে পৌঁছে গেল কিন্তু কল্যাণী।
এবং এই খেলা থেকে ফাইনালে পৌঁছে গেল কল্যাণী অ্যাপেক্স হসপিটাল 3-2 গোলে, 3-2 গোলে তারা জয়। মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না, আপনাদের উদ্দেশ্যে বলছি, মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না।
কল্যাণী কিন্তু জয়লাভ করলো।